যারা হচ্ছে ভাবেন খাসির মাংস ভুনা না করলে গন্ধ বের হয়, আজকের রেসিপিটা তাদের জন্য। একদম বড় বড় আলু দিয়ে লাল ঝোল বানিয়েছি, খাসির মাংসের লাল ঝোল। খেতে এত মজা, কোনো ব্যাড স্মেল তো বেরই হবে না। এইভাবে প্রসেসিং করে রান্না করলে খেতে সবাই পছন্দ করবে আর আপনার প্রশংসা কিন্তু করতে সবাই বাধ্য হবে। দেখেছেন কতটা ঝোল রেখেছি? চলেন কিভাবে রান্না করলাম সেই প্রসেসিংটাই শুরু করি। আমি এখানে এক কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি। মাংসের পিসগুলো একদম রেগুলার সাইজের থেকে একটু বড় ছিল, মানে ওর কষাই থেকে যেভাবে কেটে দিয়েছে সেম ওভাবেই আছে, আমি আর এক্সট্রা করে কাটিনি। আর মশলাপাতি যা যা লাগছে সব কিছুর সাথে কেটে কেটে নিয়েছি। আর এবার হচ্ছে একটা মশলা তৈরি করে নেব। আমি বেশ কিছুটা মরিচ দিয়ে দিয়েছি, শুকনা মরিচ। ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিবেন, কারণ আমি একটু ঝাল ঝাল করে খাবো, সেজন্য হচ্ছে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা আর রসুন, এক মুঠখানেক রসুন, এক মুঠখানেক আদা। তারপর হচ্ছে দিয়ে দিলাম জিরা, এলাচ, সামান্য একটু জয়ফল, জয়ত্রী, আর দিয়ে দিয়েছি সাত আটটা গোলমরিচ, কালো আর সাদা দুইটা মিলিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে আপনি পাটায়ও বেটে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্ট আরও বেড়ে যাবে। যাই হোক, এবার মাংসটাকে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু হাতে কষলে দিয়েছি যাতে একটু সফট হয়ে যায়। তারপর হচ্ছে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, সাথে লবণ আর হলুদ। এখানে কিন্তু কোনো রকম কোনো তেল আমি অ্যাড করব না, তেল ছাড়াই এটাকে ভালো করে মেখে রেখে দেব। তেল দিলে কিন্তু মাংসের ভিতরে মশলাটা ঢুকে না, এই জন্য তেল ছাড়া মাংসটাকে ম্যারিনেট করে রাখবেন আর রান্নার সময় তেল ব্যবহার করবেন। যাক, মাংসটা আমি রেখে দিলাম এভাবে। এবার একটা এবার রান্নার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। এবার এই তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো দু টুকরো দারচিনি, তিন চারটা এলাচ, তারপর হচ্ছে তেজপাতা আর সামান্য গোটা জিরা। এগুলো দিয়ে যখন জিরাটা একদম সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। এভাবে দিয়ে এবার হচ্ছে কষিয়ে নেওয়ার পালাম। আমার মাংস থেকে যেটুকু পানি বের হবে সেটা দিয়ে আমি কিন্তু কষিয়ে নেব। আর যদি আপনাদের মাংস থেকে কোনো রকম পানি বের না হয় সেক্ষেত্রে মশলা ধোয়া একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। দেখেন কত খানিক পানিটা বের হয়েছে, এই পানি দিয়ে কিন্তু আমার খাসির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। খাসির মাংস সিদ্ধ হতে কিন্তু গরুর মাংসের মতো অত বেশি সময় লাগে না। যখন আমার মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে তখন কেটে রাখা আলুগুলা দিয়ে দেবো। আলুগুলার সাইজ কিন্তু বেশ বড় বড় রেখেছি মাংসের সাইজের মতো করে। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে পুরোটা সিদ্ধ করে নিচ্ছি। বিশ্বাস করেন এই পর্যায়ে আমার মাংস আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমার এক্সট্রা করে আর কোনো পানি লাগেনি। আর সাজো মাংস হলে কিন্তু কোনো পানি লাগেও না, সুন্দর মতো করে সিদ্ধ হয়ে যায়। এবার এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে রসুনের কোয়া। এক মুঠ খানেক রসুনের কোয়া দিয়েছি। এই রসুনটা আস্তে আস্তে গলে এসে মিশে যাবে আর এটার ফ্লেভার, এটার স্বাদ চার গুণ বাড়িয়ে দেবে। চাইলে আপনার গোটা রসুনটা দিতে পারেন, তবে এখানে কিন্তু রসুনের কোয়াটা দিলে বেশি টেস্ট লাগে।
তারপর হচ্ছে ভালো করে কষানোর পরে একদম কড়া করে কষিয়ে নিয়েছি তেল উঠে আসা পর্যন্ত। এবার পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দর করে বলক উঠে আসলে উপর থেকে জিরে ভাজা ছড়িয়ে গরম গরম করে মাটনের তরকারিটা কিন্তু একদম রেডি। কেমন লাগছে দেখে দেখে লোভ লাগছে না? বিশ্বাস করেন কোনো ব্যাড স্মেল তো নেই, আর এটা খেতে দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে কিংবা পোলাওর সাথে টপাটপ মেরে দেবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর খাসির মাংস কে কিভাবে খান সেটাও কিন্তু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।